বিদ্যাসাগর কলোনিতে বেআইনি বাড়ি ভেঙে পড়ার দায় নিয়ে নিরানব্বই ওয়ার্ডের দুর্নীতিগ্রস্ত তৃণমূল কাউন্সিলরকে পদত্যাগ করতে হবে এই দাবিতে বুধবার সকালে সেই এলাকা এবং স্থল সংলগ্ন অঞ্চলে বামফ্রন্টের জোরালো প্রতিবাদ তৃণমূল প্রশাসন মাথার ওপরে আছে আপনারা যদি সরকার চালাতে চান এই কাউন্সিলর কে গ্রেফতার করুন এই কাউন্সিলর কে পদ থেকে অপসারণ করুন আর নাইনটি নাইনের মানুষের জন্য জীবন যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন এই কাটমারি খোর দুর্নীতিবাজ কাউন্সিলাররা তারা যেন আমাদের চোখের সামনে ঘুরে না বাড়ায় বাড়ি করবার অনুমতি দিয়েছে দুদিন পরে ওই বাড়িও ভেঙে পড়ে যাবে কোথায় যাব আমরা আশেপাশের মানুষজন কালকে একটা সময় অন্ধকার হয়ে গিয়েছিল জল আসছিল না এলাকার মানুষজন ছুটে বেড়াচ্ছে এই রকম ভবিষ্যৎ আমরা চেয়েছি নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনাদের কেবলমাত্র মুনাফা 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 মাত্র কাটমানির পয়সা আদায়ের জন্য আমাদের সমস্ত মানুষের জীবনকে যারা বাড়িয়ে রেখেছেন সেই কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে